এই মুহূর্তে যদি আপনার কাছে কোনো সুপার পাওয়ার থাকতো তাহলে আপনি কি করতেন? আপনি কোনো চিন্তা ভাবনা ছাড়াই আপনি বলবেন যে আমি আমার সেই সুপার পাওয়ারটা ব্যবহার করে ময়ুক রঞ্জন ঘোষ তাকে গিয়ে একটু সুরসুরি দিয়ে আসবেন। তো আসলে বিষয় হচ্ছে হলো, ভারতের যে গণমাধ্যমগুলো রয়েছেন তারা আমাদের বাংলাদেশকে নিয়ে গুজব এবং মিথ্যা তথ্য ছড়াচ্ছেন। বিষয়গুলো আসলে খুবই দুঃখজনক। আসলে আমাদের বাংলাদেশে কথিত সংখ্যালঘুদের নির্যাতন নামে প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আর একটা মূলধারার গণমাধ্যমের কাছ থেকে, একটা প্রতিষ্ঠানের কাছ থেকে এগুলো আসলেই কোনো সচেতন সমাজ বা সচেতন দেশ গ্রহণ করে না। আজকে এই ময়ুক রঞ্জন ঘোষ এবং এই রিপাবলিক বাংলার এই যে মিথ্যা তথ্যগুলো তারা কেন ছড়াচ্ছে, আর আসলে সাংবাদিকতার যে কিছু নীতি নৈতিকতা আছে সেগুলোকে তারা আদৌ ব্যবহার করছে? আপনার কি মনে হচ্ছে? করছে না। কারণ সাংবাদিকরা কখনো তার নিজের মত প্রকাশ করার ক্ষমতা রাখে না। সাংবাদিকেরা জনগণ, দেশ এবং জাতির কথাগুলোই জাতির উদ্দেশ্যে তুলে ধরে। দেখেন, এখন পর্যন্ত ভারতের সরকার থেকে বা রাষ্ট্রীয়ভাবে কোনো প্রকারের তেমন কোনো প্রতিক্রিয়া কিন্তু বাংলাদেশের বিষয় নিয়ে আসেনি। কিন্তু ইন্ডিয়ান কিছু গণমাধ্যম ছাড়া, বিশেষ করে রিপাবলিক বাংলা, আপনারা একটা জিনিস দেখবেন যে তারা কিন্তু ইন্ডিয়ান টেলিভিশন, তাদের চ্যানেলে, আমি কিন্তু তাদের চ্যানেলটা নিয়ে একটু ঘাটাঘাটি করেছি। তাদের চ্যানেলে মানে বিগত আমাদের যে স্বৈরাচার সরকার পতন হওয়ার পর পর থেকে ওই রিপাবলিক বাংলা নামের যে চ্যানেলটা, সেই চ্যানেলে দিনে আমার মনে হয় না যে এক ঘন্টা ইন্ডিয়ান কোনো প্রোগ্রাম চলে। সেখানে চব্বিশ ঘন্টায় বাংলাদেশ নিয়ে তারা প্রতিবেদন করে থাকে এবং বিভিন্ন প্রকারের মন গড়া মিথ্যা তথ্য এবং এআই দিয়ে তৈরি করা ছবি মানে সত্যভাবে মানুষদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করছে। আসলে আমি তাদেরকে বলতে চাচ্ছি, প্রযুক্তি এখন অনেক দূর এগিয়ে গিয়েছে। আপনারা আপনাদের মন গড়া যত তথ্য দিয়ে থাকেন, জনগণ সেটা বুঝতে পারে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা কেন, মানে আপনারা চাইলে এই মুহূর্তে চট্টগ্রাম দখল করে নিতে পারেন, আপনারা চাইলে এটা করতে পারেন, এটা করতে পারেন। কেন? একটা টেলিভিশনের কাজ কি এটা? একটা দেশ দখল করা? একটা টেলিভিশনের সাংবাদিকের কি দায়িত্ব এটা, একটা দেশে হামলা করা? আমি আসলে কি বলবো, বিষয়টি খুব দুঃখজনক। এবং আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে হলো ইন্ডিয়ান সরকারের কাছে তেমন কোনো প্রতিক্রিয়াও নেই এই যে মিথ্যা এবং বিভ্রান্তিকর যে তথ্যগুলো ছড়াচ্ছেন এই গণমাধ্যমগুলো, সেগুলোর বিষয়ে। আমি হ্যাঁ আরেকটা কথা বলি, আজকে সকালে আমি একটি ভিডিও দেখেছি, ময়ুক রঞ্জন ঘোষ সে স্ক্রিনে স্ক্রিনে কিছু ফটো দেখাচ্ছে যে এগুলো এআই দিয়ে মেক করা। মানে একটা রকেটের উপরে, বাংলাদেশের একটা রকেটের উপরে কয়েকজন কৃষক বসে আছে। এই একটা এআই দিয়ে বানানো মেক করা একটি ফটো। আরেকটি ফটো আপনার বাঁশ দিয়ে বাঁশ দিয়ে ডিজাইন করে একটা হেলিকপ্টারের আদলে একটা ফটো মেক করা হয়েছে। এই দুইটা ফটো সেই স্ক্রিনে দেখিয়ে বলতেছে, দেখেন দেখেন এই যে দেখেন আমাদের india দখল করতে চলে আসছে। কতটা মূর্খ হলে, মানে কতটা নিচু লেভেলের মন মানসিকতা হলে একটা মূলধারার গণমাধ্যমে এই ধরনের প্রতিবেদন তারা প্রকাশ করে, এটা আসলে বলার কোনো ভাষা রাখে না। যে সংখ্যালঘুদের নিয়ে india মানে একটা ইস্যুকে দাঁড় করিয়ে কিছু রাজনৈতিক স্বার্থলোভী লোক আছে আমাদের দেশে যেমন ছিল, যাদেরকে বিতাড়িত করা হয়েছে, india তো এই ধরনের কিছু স্বার্থলোভী লোক আছে যারা নিজের স্বার্থের জন্য দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দেশের প্রেক্ষাপটে অনেক ঝামেলা তৈরি করে। তো হচ্ছে হলো এই যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই কথাগুলো যে বারবার চলে আসছে, তার কারণটা কি? একটা দেশের যে একটা দল যারা সতেরো বছর একটা দেশ শাসন করেছে ভোট ছাড়া, সেই দলে কি সবই মুসলিম রয়েছেন? অন্য ধর্মের লোক কি নেই? অন্য ধর্মের এই যে স্বৈরশাসক ছিল, তাদের দোসর কি শুধু মুসলিমরাই ছিল? হিন্দু বা অন্য অন্য ধর্মের কেউ কি ছিল না? অবশ্যই ছিল। ধর্ম নিরপেক্ষ একটি দেশ আমাদের বাংলাদেশ, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলে প্রত্যেকটা ধর্মের মানুষ রয়েছে। এখন আপনারা দেখেন, একটা বিষয় হচ্ছে যখন সরকার পরিবর্তন হয়েছে তখন কিন্তু আপনার এই যে যারা পালিয়ে গিয়েছে বা যারা দীর্ঘদিন ধরে মানুষের উপরে শোষণ করেছে, যখন তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, সাধারণ জনগণের যেটা ক্ষোভ আছে, আক্ষেপ রয়েছে, এটা সব দেশে আছে, সবার প্রত্যেকটা মানুষের ভিতরে আক্ষেপটা আছে যে সতেরোটা বছর আমার উপরে এতটা নিপীড়ন করেছে, মানে এইভাবে আমাদের শাসন করেছে, শোষণ করেছে, তাহলে তাদের প্রতিক্রিয়াটা একটু হতেই পারে। কারো বাড়ি ভাঙচুর করেছে, মানে কাউকে মারছে, যেটাই হোক না কেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এখন তাদের ভিতরে কিছু সংখ্যালঘু মানুষ রয়েছেন, কথিত সংখ্যালঘু, যারা বিগত সরকারের দোসর ছিলেন। এখন যেখানে বাংলাদেশে ধরেন যে গত বিগত সরকারের দোসর হিসেবে এই মুহূর্তে ধরেন যে পঞ্চাশ জন বা একশো জন নেতাকর্মী আটক হয়েছেন, জেল হাজতে রয়েছেন, তাদের ভিতরে ধরেন নব্বই জনের ভিতরে আশি জন রয়েছেন মুসলিম, দশ জন রয়েছেন হিন্দু। তাহলে কি তারা সংখ্যালঘু? সরকার পরিবর্তন হওয়ার পরে স্বৈরাচার সরকারের দোসর যারা ছিলেন তাদের অনেকের অনেকের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। ধরেন যে আশি জনের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তাদের ভিতরে পঁচাত্তর জন হয়েছেন মুসলিম, পাঁচজন রয়েছেন হিন্দু। তাহলে কি আপনি তাদের কি সংখ্যালঘুর কাতারে দাঁড় করাবেন? না। এখানে কে হিন্দু কে মুসলিম সেটা বিচার করে বাংলাদেশে যে মানুষের একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা কিন্তু যারা হয়নি। ক্ষোভ যারা হয়েছে, কে ছিলেন স্বৈরাচার সরকারের দোসর, কে সতেরোটি বছর আমার উপরে আপনার উপরে অন্যায় করেছেন, জুলুম করেছেন, সে কে, তার বাড়ি ঘরে হামলা হয়েছে, তার উপরে আপনার মানুষ ক্ষিপ্ত হয়েছে। এই যে দুই একটা কারণকে তারা ইস্যু করে বাংলাদেশের সংখ্যালঘু মানে নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, এই ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে।
তো আমি আশা করব একটা মূল ধারার গণমাধ্যমের যে সম্মান, সেই সম্মানটুকু বজায় রেখে আপনারা আপনাদের সুষ্ঠু এবং নিরপেক্ষ সংবাদ প্রচার করুন। সঠিক তথ্য নিয়ে আপনারা আপনাদের টেলিভিশনে সংবাদ প্রচার করুন। এতে আপনার দেশ, আপনার জাতি এবং যাদেরকে নিয়ে মানে প্রপাগান্ডা ছড়াচ্ছেন তাদেরও কিছুটা হলেও সুফল হবে।